মেদিনীপুরের কালগাঙে দোতলা বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড, স্থানীয়দের তৎপরতায় বড় বিপদ থেকে রক্ষা। মেদিনীপুর শহরের কালগাং এলাকায় শুক্রবার দুপুরে ঘটে গেল চাঞ্চল্যকর অগ্নিকাণ্ড। স্থানীয় বাসিন্দা রঞ্জিত দাসের দোতলা বাড়িতে হঠাৎই আগুন লাগে। রঞ্জিত দাস মেদিনীপুর আদালতের কাছে একটি জেরক্সের দোকান চালান বলে প্রতিবেশীরা জানিয়েছেন। দুপুর আনুমানিক 12টার সময় দোতলায় থাকা ভাড়াটিয়া ঘরে না থাকাকালীন হঠাৎই ঘরের ভেতর থেকে দাউ দাউ করে ধোঁয়া বেরোতে দেখেন আশেপাশের মানুষজন। মুহূর্তে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। আতঙ্ক ছড়ালেও স্থানীয়রা অপেক্ষা না করে দ্রুত দোতলার তালা ভেঙে আগুন নেভানোর চেষ্টা করে। একই সঙ্গে খবর দেওয়া হয় ভাড়াটিয়া ও দমকল বাহিনীকে। একটি দমকল ইঞ্জিন কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছয়, তবে তার আগেই স্থানীয়দের তৎপরতায় আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। পরে দমকল কর্মীরা গোটা এলাকা পরিদর্শন করে জানান, প্রাথমিক অনুমান অনুযায়ী ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। পাশাপাশি ঘরের ভেতরে থাকা ছোট গ্যাস স্টোভ থেকেও গ্যাস লিক পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলতে পারত। ঘরের ভেতরে সমস্ত আসবাবপত্র পুড়ে ছারখার হয়ে যায়। যদিও বড় কোনো প্রাণহানি বা গুরুতর ক্ষতি এড়ানো গিয়েছে স্থানীয় বাসিন্দাদের দ্রুত উদ্যোগে। ঘটনায় কিছুক্ষণ আতঙ্ক ছড়ালেও এখনো এলাকা স্বাভাবিক।
ওটা কাট আউট কর, গ্যাসটাকে নিচে নামিয়ে নিয়ে আস।
হ্যাঁ, নিচে একদম।
স্যার, এরাও তো মানে তালা লাগিয়ে দিয়ে যে যার ফ্যামিলি চলে গেছে। এবারে আমরা তো আর বুঝতেছি না, আমরা জজ করে দোকান আমাদের, আমরাও তো জেরক্স দোকান। এবারে হঠাৎ দেশে মানে বাড়ি থেকে ফোন গেছে যে আগুন ধরে গেছে। এবারে আন্দা মুন্দা শাটারটা নামা চলা ছুটো, এবারে তালা সব ভেঙে দিয়েছে সবে।
এটা টর্চটা না, উপরটা এটা ডান দিকে ঘোরা।
এখানে নাহলে ঢুকবো। না, জল আর দেওয়া যাবে না। গ্যাস ধরেছে, গ্যাস ধরেছে। কি করবো, এটাকে ফেলে দেবো ভাই? খোলা যেত না এখন, এখন তো গরমে খোলা যাবে না, খোলা যাবে না এটা।
না, না। ভালো বলতো।
কি হয়েছিল কি দাদা?
এখানে সকালে দেখলাম যে আলো প্রচুর আগুনের রিং বেরাচ্ছে আর প্রচুর ধোঁয়া, কিছুই দেখা যাচ্ছে না। তালা লাগানো আছে। এবারে এসে দেখি যে তালা লাগানো আছে আর খোলা যাচ্ছে না। তারপর থেকে এবার জল টল কোথাও ব্যবস্থা করতে পারছি না। তারপরে এই সাবমার্শালটা সবাই মিলে এসে জল দিয়ে ভিতরটাকে ভাঙা হলো।
কটা নাগাদ ঘটেছে?
ধরুন এখন বাজে আধ ঘন্টা হবে, আধ ঘন্টা কি এক ঘন্টা আগে।
বাড়িটা কার?
এটা মঙ্গল মঙ্গল জানি না।
উপরে কি ভাড়াটিয়া?
হ্যাঁ, ভাড়াটিয়া।
আগুনের কতটা ঝলক ছিল আগুন?
না, শুধু ধোঁয়া দেখাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মহিষন দাস।
কি হয়েছিল কি ঘটনা?
ঘটনা বলতে আমরা তো থাকিনি, কোর্টে থাকি, কি দোকানে থাকি। তো ফোন গেল যে এরকম ওখানে ধোঁয়া বেরোচ্ছে। তারপরে এসে দেখলাম যে এরকম ধোঁয়া বেরোচ্ছে, তখন ওই তালাটা ভেঙে আর জল মারা হলো।
ভিতরে আগুন জ্বলছিল?
না, আগুন জ্বলেনি, তখন ধোঁয়া খালি।
ভিতরে তো সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে আগে হয়তো।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
সেটা বলতে পারবো না, আমি তো ফোন পেয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছি।
কারা থাকে উপরে?
ওই ভাড়াটিয়ারা থাকে, তারা আসেনি গো। তারা আসবে এক্ষুনি, ফোন করে দিয়েছিল।
ভাড়াটিয়ারে কি ছিল না?
না না, তারা কাজে চলে গেছে।
নাম কি ভাড়াটিয়া?
এই নামটা কি রে? সূর্য, ওর ছেলেটার নাম সূর্য।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দাস।
এই জায়গাটার নাম?
কালগাং মালিয়ারা।
কি ক্ষতি হয়েছে দেখলেন ভিতরে?
আমি যাইনি দাদা।